ছুটির দিনগুলো বাচ্চাদের সাথে যেভাবে কাটাই সব কিছু মিলে আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ছুটির দিনের ব্লগগুলো বেশি পছন্দ করেন, আর বাসায় বাজার সদাই কেনাকাটা, ঘর গোছানো এই ব্লগগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করে থাকেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আরও একটি ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব। মীরার জন্মদিন হলো জানুয়ারির 7 তারিখ, তো আজকে হলো জানুয়ারির 2 তারিখ। মীরার আজকে গিফট চলে এসেছে। মীরা অনলাইন থেকে সবসময় কেনাকাটা করে। তো আজকে যখন গিফটগুলো এসেছে তখন আমি ভাবলাম যে ওর জন্য হয়তো ওই গিফটগুলো অর্ডার করেছে, সেগুলো এখন চলে এসেছে। কিন্তু না, মীরা বলছে ওর ফ্রেন্ডরা নাকি ওকে গিফটগুলো পাঠিয়ে দিয়েছে, আমাদের অ্যাড্রেসে গিফটগুলো পাঠিয়েছে। তো আজকে কি গিফট পাঠিয়েছে মীরার ফ্রেন্ড মীরার জন্য সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা খেয়ে নিচ্ছিলাম। ইদানিং আমার চা এত বেশি ভালো লাগে, মানে আমি চা প্রেমী হয়ে গিয়েছি এখন। সকালবেলা ঘুম থেকে উঠে চা না খেলে একদম চলেই না। সকালে এক কাপ চা খেতে হবে, বিকালে এক কাপ খেতে হবে, এরকম হয়ে গিয়েছে। যতদিন পর্যন্ত শীত এসেছে ঠিক ততদিন পর্যন্ত কিন্তু আমি প্রচুর পরিমাণে চা খাচ্ছি। এত বেশি ভালো লাগে চা খেতে, যেহেতু অনেক বেশি ঠান্ডা, ঠান্ডার মধ্যে গরম গরম চা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকেও কিন্তু দুধ চা খেয়ে নিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই। তো বাসায় তো সময় একদমই কাটছিল না, বাচ্চাদেরকে নিয়ে বসেছিলাম। তো আমরা বসে বসে মুভি দেখছিলাম, একটা ভূতনাথের মুভি, হিন্দি একটা মুভি দেখছিলাম বসে। তো সেই মুভিতে দেখাচ্ছে ছোট একটা বাচ্চা একটু পরপর তার মাম্মির কাছে বায়না ধরছে যে সে আলু পরোটা খাবে। তো সেটা শালীন বসে বসে দেখছিল, আর আমি, মীরা, আমরা সবাই বসে বসে মুভিটা দেখছিলাম, ভালো লাগছিল। আর ভূতের মুভি কিন্তু বাচ্চারা ইদানিং অনেক বেশি পছন্দ করে। এখনকার সময়ের বাচ্চারা ভূতের মুভি অনেক বেশি পছন্দ করে। আর আমাদের সময় যখন ভূতের গল্প শুনতাম তখন আমরা ভয়ে কান্না করে দিতাম, রাতে ঘুম আসতো না আমাদের, এরকম অবস্থা হতো। আর এখনকার বাচ্চাদেরকে দেখি যে তারা ভূতের মুভি, ভূতের হিস্টোরি এগুলো শুনতে অনেক বেশি পছন্দ করে। যেমন আমার বাচ্চারা আমাকে প্রায় সময় বলবে যে ভূতের হিস্টোরি বলো, কখন কি হয়েছে, কোথায় কি হয়েছে। আমার আম্মা যখন আমার বাসায় আসে তাও কিন্তু বাচ্চারা জিজ্ঞেস করে যে ভূতের গল্প বলো। এখনকার বাচ্চারা একদমই ভয় পায় না। তো আমরা বসে যখন ভূতের মুভি দেখছিলাম তখন শালীন বলল, ছোট ছেলেটা যেহেতু আলু পরোটা বারবার চাচ্ছে ওর মার কাছে, তো বাচ্চাটাকে কিন্তু আলু পরোটা বানিয়ে দিয়েছিল। তো শালীনও আমার কাছে বায়না ধরলো যে আমাকে আজকে আলু পরোটা বানিয়ে দিতে হবে সেই মুভি দেখে। আজ থেকে আরও 7 বছর আগে এই মুভিটা যখন আমি মালয়েশিয়াতে দেখেছিলাম, তখন অবশ্য বাচ্চারা ছোট ছিল, সালমান, আমি, মীরা আর শালীন। শালীন তখন অনেকটাই ছোট ছিল, সে কিন্তু বুঝেনি তখন, বুঝতেও পারেনি। তো সালমান বলেছিল তখন আলু পরোটা খাবে সেই মুভিটা দেখে। তো আমি কিন্তু ওদেরকে আলু পরোটা বানিয়ে দিয়েছিলাম। এই মুভিটা দেখে আমরা আলু পরোটা তৈরি করেছি, আর এত বেশি মজা হয়েছিল। আর আজকে শালীন বলছে আলু পরোটা খাবে, সেজন্য আমি আলু পরোটা তৈরি করব। আর প্রথমে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন আটার ডোটা তৈরি করে নিচ্ছি।
আটার ডো তৈরি করতে এসে দেখি আটা ছিল না, তাই প্যাকেট থেকে সবগুলো আটা এখন কন্টেনারে নিয়ে নিলাম। আর এখন আমি এই যে এক এক করে কিন্তু রুটিগুলো তৈরি করব। আমি একটু বড় বড় সাইজের কিন্তু রুটিগুলো তৈরি করব, যেহেতু আলু পরোটা। আর এমনিতে কিন্তু আলু পরোটাটা একটু মোটা মোটা তৈরি করতে হয়। তো আমার এখানে প্রায় 8টার মতো আলু পরোটা হবে। আর এদিকে আলুগুলো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটা বাস্কেটে ঢেলে নিয়েছি। তো আলুটা এত বেশি গরম ছিল, তো আমি আলুগুলো যখন ছুলছিলাম শালিনও আমাকে হেল্প করার জন্য চলে এসেছে। এই যে মা ছেলে মিলে এখন কিন্তু আলুগুলো ছুলে নিচ্ছি। আর আজকে কয়েকদিনের ঠান্ডায় মনে হচ্ছে শরীর একদম জমে গিয়েছে। ঠান্ডা আমি একদমই সহ্য করতে পারি না, প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমার কিছুক্ষণ পর পর মনে হচ্ছে পুরো শরীর একদম বরফ হয়ে আসতেছে। আমি রান্নাঘরে এসে গ্যাসের চুলা জ্বালিয়ে তারপর হাত পা সেঁকা দিচ্ছি বারবার, এরকম অবস্থা আমার হয়ে যাচ্ছে। তো এই যে আলুগুলো এখন ছোলা হয়ে গিয়েছে, আমি আর শালীন মিলে সবগুলো আলু ছুলে নিয়েছি। আর আলুর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এখন দিয়ে দিব গোলমরিচের পাউডার। আর এখানে আমি নিয়েছি রসুনের পাউডার, অল্প পরিমাণে রসুনের পাউডার দিয়ে দিব। যে কোনো খাবারের মধ্যে রসুনের পাউডারটা অ্যাড করলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তার সাথে এখন আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। আলুটাকে এখন খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আপনাদের হাতের কাছে যদি বাটার বা ঘি থাকে তাহলে আলুর মধ্যে ঘি বা বাটার দিতে পারেন, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমাদের যেহেতু আপনাদের ভাইয়া আমি খাবো, সেজন্য বাটার বা ঘি আলুর মধ্যে ইউজ করতেছি না। তবে বাচ্চাদেরকে আমি বাটার দিয়ে পরোটাগুলো ভেজে দেব, আর আমাদের জন্য খালি ভেজে নেব। আর এই যে এখন আমি আলু পরোটাগুলো তৈরি করে নেব। প্রথমে আমি আলুর ভর্তাটাকে তৈরি করে নিয়েছি। আজকের আলুর ভর্তাটাতে আমি পেঁয়াজের বেরেস্তা দিইনি, আপনারা ইচ্ছে করলে পেঁয়াজের বেরেস্তা ইউজ করতে পারেন। আমি এখানে আটার ডোটা একটু মোটা করে তৈরি করে নিয়েছি, তার ভিতরে আলুর পুরটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন রুটিগুলো এক এক করে তৈরি করে নিব। আলু পরোটা তেমন বেশি পাতলাও হবে না, আবার তেমন বেশি মোটাও হবে না, এরকম কিন্তু আলু পরোটাটা তৈরি করে নেব। তো শালীন আজকে বলছে আলু পরোটা খাবে, তো সেজন্য ওর জন্য আলু পরোটা তৈরি করতে গিয়ে এখন সবারই খাওয়া হবে। আর আজকে অনেক দিন পর আমি আলু পরোটা তৈরি করছি, কবে তৈরি করেছি আমার অবশ্য মনে নেই। তবে আমরা মাঝে মধ্যে দেখা গিয়েছে মুভিতে বা আমাদের ব্লগে যে খাবারগুলো আমরা দেখি অনেক পুরনো আগের খাবার, তখন কিন্তু আমরা সেটা বানিয়ে আবার খাইয়ে থাকি, ভালো লাগে। তো বাচ্চাদের বায়না, এখন কি করব। সেদিন বাচ্চারা বলেছিল যে তারা চিকেন চাপ খাবে, আরেকদিন বলেছিল যে গ্রিল চিকেন খাবে। মানে এরকম ব্লগ দেখে দেখে ওরা আমাদেরকে এতটাই করে, শালীন মীরা আমাকে এখন অনেকটাই কিন্তু বিরক্ত করে। যখন টিভি দেখি বসে বলে এই জিনিসটা আমাদেরকে বানিয়ে দাও। আর বাচ্চারা যখন বায়না ধরে সেই জিনিসটা যদি না বানিয়ে দেয় তখন মন খারাপ থাকে, মানে আমার কাছে ভালো লাগে না। সেই জন্য বাচ্চাদের কথা রাখতে আজকে আলু পরোটা তৈরি করার জন্য কিচেনে চলে এসেছি। তো এই যে ফ্রাই প্যানে এখন আমি আলু পরোটা দিয়ে দিয়েছি, আর বাকি আলু পরোটাগুলো তৈরি করে নিব। পরোটাগুলো কিন্তু একবারে রুটিগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, আবার ভেজেও রেখে দেওয়া যাবে না, একটার সাথে একটা লেগে যাবে। তো সেজন্য আমি কিন্তু রুটিগুলো একটা বানানোর সাথে সাথে আর একটা তৈরি করে নিচ্ছিলাম, মানে সেঁকে নিচ্ছিলাম।
আমি যখন ভয়েস রেকর্ড করছিলাম তখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছিল, সেজন্য আমি রেকর্ডটা বন্ধ করে তারপর বসেছিলাম। যখন আজান শেষ হয়ে গিয়েছে এখন আবার চলে এসেছি ভয়েস রেকর্ড করার জন্য। যখন আজান চলে তখন কিন্তু কথা বলা যায় না বা কোনো ভিডিও, ফোন, টিভি কোনো কিছু অন রাখা যায় না, সব কিছু অফ করে দিতে হয়। এমনকি আমরা যখন বসে গল্প করি, কথা বলি, কথাও কিন্তু বন্ধ করে দিতে হয়। তো যাই হোক, আলু পরোটাগুলো আমার তৈরি হয়ে যাচ্ছে। প্রথম পরোটাটা ভেজে আমি শালীনকে দিয়েছি, আর এখন দ্বিতীয় যে পরোটাটা আমি ভাজছি সেটা বাটার দিয়ে ভেজে নিলাম বাচ্চাদের জন্য। আর আমরা যে পরোটাগুলো খাবো সেগুলো তেল ছাড়া ভেজে নিব আমার আর আপনাদের ভাইয়ার জন্য। তো বাচ্চাদেরকে গরম গরম পরোটা ভেজে দিচ্ছিলাম আর ওরা বসে বসে খেয়ে নিচ্ছিল আর টিভি দেখছিল। আর আমি জিজ্ঞেস করছিলাম যে তোমাদের পরোটা খেতে কেমন লাগছে? শালীন বলল অনেক মজা হয়েছে, তবে এটা আমি প্রথম রুটি খাবো, দ্বিতীয় রুটি আমি আরেকটা খাবো, সেটা শালীন আমাকে আগেই অর্ডার করে রেখেছে। তো আমি চলে গিয়েছি কিচেনে রান্না করার জন্য। পরে মীরাকে জিজ্ঞেস করলাম তোমাকে কয়টা পরোটা দিব? মীরা বলল আমি আগে একটা খেয়ে তারপর বলতে পারবো আর একটা খেতে পারবো কি না। সে একটু মুখে দিয়ে বলল আরেকটা বানাও আমার জন্য। তাই মীরার জন্য আরেকটা এই যে পরোটা তৈরি করছি। তো এইভাবে কিন্তু আমি 2-3টা করে পরোটা তৈরি করে ওদেরকে দিয়ে আসতেছি। আসলে বাচ্চারা যে খাবারটা খেতে ভালো লাগে, মানে পছন্দ করে, সেই খাবারটা কিন্তু বানাতেও ভালো লাগে। আমি যখন খাবারগুলো বানাচ্ছি তখন আমার কাছে একটুও কষ্ট লাগছে না, যেহেতু বাচ্চারা নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে সেজন্য আমার কাছে আরও আনন্দ লাগছে। একটার পর একটা পরোটা তৈরি করছি আর ওদেরকে ডেকে ডেকে দিয়ে দিচ্ছিলাম। তো মীরা, শালীন ওরা এসে এসে পরোটাগুলো নিয়ে যাচ্ছে আর বসে বসে টিভি দেখছিল। আর এই যে আমার পরোটার অবস্থা দেখুন, আমি কিন্তু তেল ছাড়া পরোটা ভেজেছি, একদমই তেল দিইনি। তো আপনাদের ভাইয়ার জন্য দুইটা ভেজে রেখে দিয়েছি, সে ঘেটে গিয়েছে, এখনও আসেনি। যখন আসবে তখন একটু গরম করে তারপর তাকে দিব। এই আলু পরোটাটা খেতে ভীষণ ভালো লাগছিল। বাচ্চারা যেহেতু বায়না ধরেছে তাই ওদেরকে আজকে আলু পরোটা বানিয়ে দিয়েছি। শীতের সময় যে কোনো খাবারই খেতে ভীষণ ভালো লাগে। আর এখন শীতের সময় দিন ছোট, কিন্তু বারবার ক্ষুধা লাগে, এটা খেতে ইচ্ছে করে, ওইটা খেতে ইচ্ছে করে, ইচ্ছে করে চুলার কাছে দাঁড়িয়ে গরম গরম সব ধরনের খাবার তৈরি করি, বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে খাই। তো সেটাই করি এখন বিকেলবেলা একটু মাঝে মধ্যে চেষ্টা করি বাচ্চাদের পছন্দের কিছু তৈরি করার জন্য। আজকের আলু পরোটাটা খেতে ভীষণ ভালো লেগেছিল। পরে আপনাদের ভাইয়া এসেছে, তাকে গরম করে দিয়েছি পরোটাগুলো। সে খুব মজা করে খেয়ে বলল আলু পরোটাটা ভীষণ ভালো লেগেছে খেতে, যেহেতু অনেকদিন পর খেয়েছি সেজন্য ভালো লেগেছে। তো এটা ছিল পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু লেবুর চা তৈরি করে নিয়েছি আজকে। মাঝে মধ্যে দেখা গিয়েছে আদা চা খাই, লেবু চা খাই, দুধ চা খাই। তো আজকে ইচ্ছে করলো যে একটু লেবু চা খাবো, সেজন্য তৈরি করে নিলাম। দেখা গিয়েছে আবার যখন 10টা 11টা বেজে যাবে তখন আবার আমার একটু দুধ চা খেতে ইচ্ছে করবে, তখন আবার একটু দুধ চা বানিয়ে খেয়ে নিব। আর এখানে আপনাদের ভাই আজকে চিরা ধুয়ে তারপর টেবিলের উপরে রেখে দিয়েছে। আমি এসে জাস্ট একটু সাথে কিশমিশ, খেজুর, বাদাম, টক দই সব কিছু মিক্স করে তারপর আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। এই নাস্তাটা খেলে আমার কাছে সারাদিন মনে হয় অনেক ভালো লাগছে। অন্যান্য নাস্তা খেলে যেমন গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, অনেক ধরনের সমস্যা দেখা দেয়, এই নাস্তাটা খাওয়ার পর কিন্তু কোনো সমস্যা হবে না। শরীরের জন্য যেমন উপকারী খাবার, তেমন শরীরের জন্য ভালো, এটা কোনো সমস্যা হয় না। তো এই যে এখানে আমি বাদাম ভেজে রেখে দিয়েছিলাম, এখন কিছুটা বাদাম পরিমাণ এখানে দিয়ে দিয়েছি। আর এই টক দইটা আমরা বাসায় তৈরি করেছিলাম বছরের প্রথম নিউ ইয়ারের যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছি, সেই ব্লগে দেখিয়েছিলাম আমরা টক দই তৈরি করেছি। আর এই টক দইটা কিন্তু বাসায় আমি তৈরি করি, সপ্তাহে একবার করে 1.5 কেজি 2 কেজি পরিমাণ দুধ দিয়ে কিন্তু টক দই তৈরি করে ফ্রিজে রেখে দিই। সারা সপ্তাহ জুড়ে খাওয়া যেতে পারে এই ধরনের খাবার, আমার কাছে ভালো লাগে। তো অনেক সময় দেখা গিয়েছে বাহির থেকে টক দই বেশি পরিমাণে কিনে নিয়ে আসতাম, অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যেত। তো আপনাদের ভাইয়া বলল বাসায় তো আমরা দুধ রোজ করেই রাখি, ওই ছেলেটাকে বলবে আমাদেরকে বাড়িয়ে দুধ দিয়ে যেতে। প্রতি সপ্তাহে আমরা 2 কেজি দুধ বেশি রাখি, সেটা দিয়ে টক দই বানিয়ে নিই। তো অনলাইন থেকে মিরার এই যে পার্সেলটা চলে এসেছে, ওর ফ্রেন্ড পাঠিয়েছে, দুইজন ফ্রেন্ড মিলিয়ে কিন্তু গিফট দিয়েছে। মিরার জন্মদিন হলো 7 তারিখে, জানুয়ারি 7 তারিখে মিরার জন্মদিন, সবাই মিরার জন্য দোয়া করবেন। আর মিরার কিন্তু জন্মদিনের আজকে আগেই কিন্তু ওর গিফটগুলো চলে এসেছে। আজকে হলো জানুয়ারির 2 তারিখ, 2 তারিখে আমি ব্লগটা মেক করছি তখন। তো কি কি গিফট ওকে দিয়েছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। মিরার পারফিউম অনেক বেশি পছন্দ, ওর বাসায় এত বেশি পারফিউম আছে অগণিত আমি বলবো, এক একটা এক এক স্মেলের, সেটা কিন্তু সে এত বেশি পছন্দ করে। এই যে ওর ফ্রেন্ড কিন্তু ওর জন্য পারফিউম পাঠিয়েছে, সেটা পেয়ে তো সে মহা খুশি। মানে এরকম পারফিউম তার কাছে আরও অনেকগুলো আছে, তার কাছে নাকি পারফিউম কালেকশন রাখতে খুবই ভালো লাগে। অনলাইন থেকে দেখা গিয়েছে অনেকগুলো অর্ডার করেছে সেই দিন, আজকেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওর ফ্রেন্ড কিন্তু এটা কিনে ওর জন্য পাঠিয়েছে। বার্থডে গিফট হলো মিরার এগুলো। আর এখানে যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে ওর জন্য জ্যাকেট পাঠিয়েছে কয়েকটা। তো এখানে দুইটা দেখাচ্ছে, আর একটা পার্সেল আছে, সেটার মধ্যে কি আছে জানি না, সেটা খোলার পর বুঝতে পারবো। তবে জ্যাকেটগুলো অনেক হেভি ছিল, কোয়ালিটিও খুব ভালো ছিল, আমি ধরে একটু দেখলাম। তবে জ্যাকেটগুলো একটু ছোট, মীরা বলতেছে এখনকার ট্রেন্ড নাকি এগুলো ছোট ছোটই পরে, সেজন্য ছোটই দিয়েছে। তো এখানে আরও কিছু টি শার্ট আছে, সেগুলো এখন মীরা এক এক করে নামাচ্ছিল। শীত যেহেতু চলতেছে, মানে এখন অনেক ঠান্ডা পড়তেছে, সেজন্য ওকে সবগুলো জ্যাকেটই গিফট করা হয়েছে।
জন্মদিনের আগেই কিন্তু আমরা গিফট খুলে ফেলছিলাম। আসলে গিফট এমন একটা জিনিস যেটা বাসায় আগে চলে আসে, সেটা খোলার জন্য আমরা একদম অস্থির হয়ে যাই। তো মীরাকে বলেছিলাম এখন খুলো না, তোমার জন্মদিন যখন হয়ে যাবে 7 তারিখে, 8-9 তারিখে এগুলো খুলো, খুলে তারপর আমরা দেখবো বা সবাইকে দেখাবো। সে বলছে না, আমার আর তর সইছে না, আমি এখনই খুলে এগুলো দেখবো। তো কি আর করা, ও যেহেতু এগুলো খুলে ফেলছে তাই আমিও বসে গেলাম একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে এটা হলো একটা প্যান্ট। তো এগুলো পাওয়ার সাথে সাথে মীরা বলছে এখন সে শাওয়ার করে এগুলো পরবে আর কোথায় যাবে। আর আজকে ছিল ফ্রাইডে, আপনাদের ভাইয়া শালীন
নামাজ পড়তে গিয়েছে, তো বললো যে চলো আমরা সবাই মিলে একটু ঘুরে আসি। তো কোথায় যাব জানি না, যদি যাই বাহিরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর কোথায় যাব অবশ্যই ব্লগের মধ্যে লাস্টে বলে দিব। আর এটা হলো বিড়ালের জন্য গিফট পাঠিয়েছে মীরার ফ্রেন্ড, দেখি বিড়ালের জন্য কি পাঠিয়েছে। তাই মীরাই কিন্তু বিড়ালকে দিয়েই কিন্তু গিফটটা খুলছিল। তো বিড়াল তো মহা খুশি, মানে বিড়ালও খুশি হয়ে গিয়েছে। বিড়াল একদম তাকিয়ে আছে এগুলোর দিকে, যেহেতু এগুলো শব্দ হচ্ছিল, ঝুনঝুন করে বাজতেছিল সেজন্য। তো বিড়ালের জন্য এখানে হেয়ার ক্লিপ পাঠিয়েছে। ক্লিপগুলো এত সফট আর এত কিউট ছিল, খুব ভালো লাগছিল এগুলো। আমি বলছিলাম মীরাকে যে তুমি এগুলো ইউজ করতে পারবে, বিড়াল তো আর এগুলো ইউজ করবে না। মীরা বলছে না, এগুলো বিড়াল ইউজ করবে। আর এই যে দেখুন লুনাকে এখন মীরা ক্লিপগুলো পরিয়ে দিচ্ছে, কি কিউট লাগছে ওকে, তাই না? একদম কিউট একটা ডল বসে আছে, নড়াচড়া করছে না। আর আমাদের এই বিড়ালটা এত বেশি ঠান্ডা, মানে অনেক শান্ত বিড়াল। দেখুন ওকে যে অবস্থাতে রাখা হয় ঠিক সেই ওই অবস্থাতেই থাকে। বসিয়ে রাখলে বসে থাকবে, শুয়ে থাকলে শুয়ে থাকবে, যে যেভাবে ওকে ফালিয়ে রাখে সেভাবেই কিন্তু ও মেনে নেয়। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে মাশাআল্লাহ। এটা খুবই শান্ত একটা বিড়াল, আর যে খাবারটা আমি দিব সেটাই সে খাবে, কখনোই ডিস্টার্ব করবে না, হই হুল্লা চিল্লাপাল্লা কোনো কিছুই করবে না। শুধু যখন খাবার বানাবো তখন একটু ডাকবে, মিউ মিউ করে কয়েকটা ডাক ডাক দিবে আর কি এরকম। তাছাড়া সে একদমই ডিস্টার্ব করে না। বিড়াল কিন্তু খেলনাগুলো পেয়ে ভীষণ খুশি হয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু অনেক সুন্দর সাউন্ড হয়, ঝুনঝুন শব্দ হয়। আর মীরা বারবার ক্লিপ পরাতে চাচ্ছিল, কিন্তু বিড়াল ক্লিপটা একদমই পছন্দ করছে না। তা আমিও কিন্তু কানের মধ্যে দিয়ে দিচ্ছিলাম যে কানে এগুলো লাগায় নাকি, কোথায় এগুলো লাগাবে আমি খুঁজেই পাচ্ছিলাম না যে বিড়ালের কোথায় এগুলো লাগাবে। তো মীরা বলছে যে বিড়ালের পশমের উপরে দিলে এটা পছন্দ করবে বেশি। তো আমি আর বিড়ালটাকে দিচ্ছি না, কারণ সে ডিস্টার্ব ফিল করছিল, ওর কাছে ভালো লাগছিল না। তারপরও বাচ্চারা চেষ্টা করতেছে ওকে ক্লিপগুলো পরাবে। আর এই যে দেখুন শালীন এখন কানের মধ্যে ক্লিপগুলো দিয়ে দিচ্ছে, সে কিন্তু কিছুতে এগুলো রাখতেছে না, মানে ভালো লাগছে না, একটু পরপর গা ঝাড়া দিয়ে এগুলো ফেলে দিচ্ছিল। যাক, আমাদের বাসায় বিড়ালটা আছে বলেই কিন্তু বাসাটা একদম গরম থাকে। খুব আনন্দ করি আমরা ওকে নিয়ে। ও খুব দুষ্টুমি করে, মানে খেলা করে, দুষ্টুমি বলতে একটু খেলা করে, যে কোনো জিনিস ওর হাতের কাছে দেয়া হয় সেটা নিয়ে অনেক দুষ্টুমি করে, খেলা করে। এই জিনিসটা দেখতে ভীষণ ভালো লাগে। তো আজকে যেহেতু ফ্রাইডে ছিল, আপনাদের ভাইয়া বলল কোথায় যাবে। তো সব সময় দেখা গিয়েছে পূর্বাচল, গুলশান, বনানী এই সাইডগুলোতে আমরা একটু বেশি ঘোরাফেরা করি। তো অনেক দিন হয়েছে আমরা যমুনা ফিউচার পার্কে আসি না। তো আজকে আপনাদের ভাইয়াকে বললাম চলো আজকে আমরা যমুনা মার্কেটে যাব। সালমান গিয়েছে, আজকে 4 মাস হয়ে গিয়েছে আমরা যমুনা মার্কেটে এখনও আসিনি। তো আজকেই প্রথমবার আসলাম অনেক দিন পর, প্রায় 4 মাস পরে আজকে আমরা এসেছি যমুনা মার্কেটে।
সালমান যখন বাংলাদেশে ছিল ওকে নিয়ে প্রায় সময় কিন্তু এখানে আসা হতো, হাঁটাহাঁটি ঘোরাঘুরি করা হতো। আমি যমুনা মার্কেটে একা একা আসতে চাই না এই জন্য যে আমি যখন যমুনায় একা আসবো তখন এই গলি থেকে ওই গলিতে আমি হারিয়ে যাই, আমি রাস্তা একদমই খুঁজে পাই না। অথচ পুরো যমুনাটাই আমি চিনি, এপাশ থেকে ওপাশ যেতে পারি, কিন্তু যমুনায় আমি কেন যেন হারিয়ে যাই। যখন হারিয়ে যাই রাস্তা আর খুঁজে পাই না, সেই জন্য আমি আসতেও চাই না একা একা। আপনাদের ভাইয়া আজকে বলছিল যে তোমরা একা যাও সবাই, আমি বলছি না, ওখানে যে হারিয়ে যাবো, যেহেতু সালমান এখন আমাদের সাথে নেই, আমরা যদি রাস্তা খুঁজে না পাই, বিপদের কথা তো আর বলা যায় না কখন কি হয়, সেজন্য আমরা একা যাচ্ছি না। আজকে আপনাদের ভাইয়াকেও সাথে নিয়ে নিলাম। পরে আমরা এখন চলে এসেছি মিনিসোতে। মিনিসো এরকম একটা ব্র্যান্ড যে এটা কেউ পছন্দ করে না ওরকম না, সবাই কিন্তু এটা পছন্দ করে। মীরা, শালীন, ছোট বড় বাচ্চা বড় সবাই কিন্তু এটা পছন্দ করে। তো মীরাকে সেখানে নিয়ে গিয়েছিলাম, একটু ঘুরে ফিরে দেখে আসলো। ও বললো খুবই সুন্দর ছিল প্রত্যেকটা প্রোডাক্টই। এখন নতুন নতুন প্রোডাক্ট কিছুই আসেনি, আগের যেগুলো আমরা কেনাকাটা করেছিলাম সালমান যখন ছিল তখন, সেই প্রোডাক্টগুলি এখনই দেখতে পেলাম ডিসকাউন্ট দিয়ে রেখেছে। তো যমুনার গ্রাউন্ড ফ্লোরে খুবই সুন্দরভাবে ক্রিসমাস ট্রি সাজিয়েছে, দেখে ভালো লাগছিল, একটু দাঁড়িয়েছিলাম। আর অনেক বছর পরে আমার কাছে মনে হলো যমুনাতে একটু সুন্দরভাবে সাজগুজ করিয়ে রেখেছে ক্রিসমাস উপলক্ষে। কখনো এরকম সাজিয়েছে কিনা আমি দেখিনি, আজকে প্রথমবার দেখেছি। তো এই জায়গাটা আমার কাছে একটু মালয়েশিয়ার মতো এখন লাগছে। মালয়েশিয়ার তো প্রত্যেকটা শপিংয়ে প্রত্যেকটা এরিয়াতে জায়গায় কিন্তু এভাবে ক্রিসমাস ট্রি দিয়ে সব কিছু সাজানো হয়। তো ওইখানেই কিন্তু একটা দোকান ছিল এইভাবে ফাস্টফুডের দোকান। তো মীরা এখান থেকে একটা কেক নিয়েছে খাওয়ার জন্য। মীরা আর শালীন দুইজন মিলেই কিন্তু শেয়ার করে কেক আর বার্গার খেয়ে নিচ্ছিল। শালীন নিয়েছে চিকেন বার্গার আর মীরা নিয়েছে কেক। দুই ভাই বোন মিলে শেয়ার করে খেয়ে নিচ্ছিল। আর আপনাদের ভাইয়া আমাকে বলছিল তুমি একটা বার্গার খেয়ে নাও। তো আমি আর খাইনি, আমার কাছে ভালো লাগছিল না। এখান থেকে খাবার দাবার খেয়ে আমি আবার একটু যাবো আড়ংয়ে। আড়ংয়ে কিছু টুকিটাকি কেনা বাকি আছে, সেখানে যে শপিং করব। তারপর দেখি বাসায় ফেরার পথে ভাবছি যমুনার উপরেই খাওয়া দাওয়া করে যাব ডিনার। তো রাতের ডিনারটা ওখানেই খাবো ভাবছি। আর আপনাদের ভাইয়াকে আমি বললাম 8টায় তো যমুনা মার্কেট বন্ধ হয়ে যায়, সেটা আপনাদের ভাইয়া কিছুতেই বিশ্বাস করছিল না। সে বলছে রাত 11টায় বন্ধ হয়, দেখি আজকে যমুনা কয়টায় বন্ধ হয়। এত বড় একটা শপিং, অথচ শপিংটা 8টার দিকে বন্ধ হয়ে যায়। এটা রুলসটা আমার কাছে একদমই ভালো লাগেনি। আমার কাছে মনে হলো এই শপিংটা 11টা 12টা বন্ধ হলে ভালো হতো, কারণ 8:30 তো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় যদি বন্ধ হয়ে যায় তো সারা রাত মানুষ কোথায় যাবে? রাত 10টা 11টা পর্যন্ত তো শপিং করতেই হয়। তো পরবর্তীতে আমরা চলে এসেছি মিস্টার ডিআইওয়াইতে। এখানে আসার পর শালীন মীরা অনেকটা খোলামেলা ফাঁকা জায়গা পেয়ে তারা দৌড়াদৌড়ি করছিল, দুষ্টুমি করছিল আর কি। তো মিস্টার ডিআইওয়াই থেকে মীরা টুকিটাকি কেনাকাটা করেছে। আর আজকের ব্লগটা একটু বড় হয়ে গিয়েছে, জানি না আপনাদের সাথে আজকে কি কি শপিং করেছি সেগুলো শেয়ার করতে পারি কি না, কারণ ব্লগ বেশি বড় হয়ে গেলে আপনারা বোরিং ফিল করবেন, আপনাদের কাছে বেশি ভালো লাগবে না। তো এখন আমরা চলে এসেছি আড়ং শপিংয়ে। তো প্রথমে আমরা গিয়েছিলাম ডিআইওয়াইতে, সেখান থেকে মীরা কিছু কেনাকাটা করেছে, টুকিটাকি কেনাকাটা করে এখন আমরা আড়ংয়ে চলে এসেছি।
আড়ংয়ে এখন এই যে নকশি কাঁথাগুলো খুবই সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লাগে নকশি কাঁথা। আমার পছন্দের কাঁথা হলো এগুলো লাল, মেরুন, তার মধ্যে দেখা গেছে ব্ল্যাক, হোয়াইট, এগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আড়ংয়ের কাঁথাগুলো খুবই সুন্দর, আমার এই রেড কালারটা আছে। তো একটু ঘুরে ফিরে দেখছিলাম, পরবর্তীতে আমি চলে এসেছি কাচের প্লেট বাটি সেকশানে। এই সেকশনটা আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি সবসময় এখান থেকে দেখা গেছে একটা না একটা কিছু কেনাকাটা করি। তো আমার ভাতের প্লেট লাগছিল, আমি ভাবলাম এখান থেকে দেখে দেখে কিছু প্লেট কিনে নেই। তো আড়ং থেকে কিছু কেনাকাটা করলাম, টুকিটাকি শপিং মীরার জন্য, যেহেতু মীরার সামনে জন্মদিন, ওর জন্মদিন উপলক্ষে কিছু গিফট কিনেছি। আর আমার বাসার জন্য টুকিটাকি লাগছিল, সেগুলো কিনে নিলাম। আর এখন আমরা যাচ্ছি উপরের ফ্লোরে। মীরা বলছে ক্ষুধা লাগছে, কিছু খাবে, সেজন্য আমরা উপরের ফ্লোরে চলে এসেছি। আর যখনই আমরা উপরের ফ্লোরে চলে আসলাম, এসে দেখি এখানে প্রত্যেকটা রেস্টুরেন্ট বন্ধ। প্রথমে আমরা কেএফসিতে গিয়েছিলাম, বলল ক্লোজ হয়ে গিয়েছে, এখন আর অর্ডার নেওয়া হবে না। পরবর্তীতে আমরা গিয়েছিলাম পিৎজা হাটে, সেখানে যেও দেখি বন্ধ হয়ে গিয়েছে। তারপর গিয়েছিলাম বার্গার কিংয়ে, মানে সব কিছুর একই অবস্থা, যমুনায় কোথাও বসা যাবে না। আর বাহিরে যেগুলো খোলা খাবার বিক্রি করছিল, মানে পাশের রেস্টুরেন্ট, সেখানে সব কিছু খোলা ছিল, বাট বাচ্চাদের খাবার পছন্দ হয়নি, ওরা বলছে আমরা এখানে খাবো না। তো কি আর করা, পরবর্তীতে আমরা এখন বসুন্ধরা গেটে চলে এসেছি। এখানে হলো সুলতানস ডাইনে চলে এসেছি। আমি চেয়েছিলাম গুলশানে যেয়ে খাবো, গুলশানের রেস্টুরেন্টটা খুবই সুন্দর আর অনেক বড় এরিয়াতে, সেজন্য আমার কাছে ভালো লাগে। তো সেখানে একটু দূরে হয়ে যায়, তাই আপনাদের ভাইয়া বলল যে না তাহলে এখানেই খাওয়া দাওয়া করো, কোনো সমস্যা নাই। যমুনা থেকে বেরিয়ে আমরা এখন সুলতানস ডাইনে চলে এসেছি। সালমানের খুবই পছন্দের একটি খাবার ছিল সুলতানস ডাইনের খাবার। ও সবসময় বাসায় এটা অর্ডার করে, তারপর ভাই বোন সবাইকে নিয়ে খেত। তা আজকে যখন খাবারটা খাচ্ছিলাম তখন সালমানের কথা ভীষণ মনে পড়ছিল, ও যেহেতু পছন্দ করে এই খাবারটা। যাক, আল্লাহ তাআলা যখন বাংলাদেশে আনবে তখন অবশ্য ও খেতে পারবে, ওকে নিয়েও আমরা খাবো। তো এখানে আমরা এই যে খাবারটা অর্ডার করার সাথে সাথেই চলে এসেছে, আমরা মাটন কাচ্চিটা দিয়েছি। সুলতান ডাইনের কিন্তু মাটন কাচ্চিটাই খেতে ভীষণ ভালো লাগে। আমরা সবসময় এই একটা খাবারই খাই, আর অন্য কোনো খাবার ট্রাই করিনি। এটার মধ্যে ফিরনি আর দই ট্রাই করেছি, আর অন্য কোনো খাবার ট্রাই করিনি। এখানে পোলাও আছে, রোস্ট আছে, যার যেটা পছন্দ খেতে পারে। আর তার সাথে এখানে বোরহানি আছে। তো আমি বললাম বোরহানি কে খাবে, আমাদের বোরহানি খেতে কেউ পছন্দ করে না, মীরা তো বোরহানি খেতেই চায় না। তো এখানে একটা ছেলে বলল যে তাহলে একটু ট্রাই করে দেখেন, যদি ভালো লাগে তাহলে আপনারা অর্ডার করবেন, তাছাড়া শুধু শুধু অর্ডার করে লাভ নেই যদি বাচ্চারা না খায়। সেজন্য ছেলেটা একটু দিয়ে গিয়েছে, মীরা একটু ট্রাই করেছে, গ্লাসে নিয়ে বললো আর খাবে না। আমি একটু ট্রাই করেছি, আসলে আমার কাছে কেন যেন ভালো লাগে না, মনে হলো অনেক লবণ দিয়ে রেখেছে বা গন্ধটা কেমন যেন, সেজন্য ভালো লাগে না খেতে। তো এই যে আমরা এখন খাবার দাবার খেয়ে নিচ্ছিলাম। আর আজকে রাতের ডিনারটা কিন্তু একটু হেভি হয়ে গিয়েছে আমাদের জন্য। তো সবাই মিলে এখন ডিনারটা করে নিচ্ছি, খেয়ে তারপর বাসায় চলে যাব। আর কি কি শপিং করেছি সেটা নেক্সট ব্লগে দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ সবাইকে।